হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ কুয়াকাটা ঘুরতে এসে তিন দিন সফর আজ শেষ হলো। তো আজ প্রতিবারের ন্যায় আমি লাস্টের দিন আমি বাসার জন্য কিছু না কিছু কেনাকাটা করি। তো এইমাত্র কেনাকাটা করে এখন বাসায় আসলাম, মানে রুমে আসলাম। তো আগে ফার্স্টে আমার রুমটা একটু দেখাই। এই যে আমি এই রুমটা চয়েস করছিলাম। তো এই যে স্মার্ট টিভি আছে, ওয়াইফাই চলে। আর হচ্ছে ওয়াশরুমটা একটু দেখাই। এই হচ্ছে ওয়াশরুম, হচ্ছে ওয়াশরুম। তো তারপর একটা মিরর আছে, সাথে আলমারি। তো যাই হোক, এবার আসল ভিডিওতে চলে আসি। তো এক এক করে আমি সব দেখাচ্ছি কার জন্য কি নিয়েছি। এইটা নিয়েছি আমার জিগরি হিলু ভাইয়ের আম্মুর জন্য, ও বলছিল শুধু এইটাই নিবে, তো এইটা নিয়েছি। আর হচ্ছে তারপর আমার একমাত্র মামাতো ভাই, আমাদের খুব আদরের রুদ্রিক রাজ, তো তার জন্য এই কুমিরটা নিয়েছি, এটা কাঠের। তারপর হচ্ছে ওর জন্য নিয়েছি এই যে এই একটা খেলনার প্যাক, এটা অ্যাটম বোমা আছে, তারপরে ওয়াকি টকি আছে, যাই হোক বন্দুক দিয়ে একটা প্যাকেজ, এটা নিয়েছি। আর হচ্ছে আর কি নিয়েছি, ও আর এই যে, আর এটা হচ্ছে শামুকে খোদাই করে রুদ্রিক রাজ আমার ভাইয়ের জন্য, তো এটা নিয়েছি। তো এই তিনটা জিনিস নিয়েছি। আর এটা হচ্ছে আমার মামির জন্য, আমার একমাত্র মামি, আমার মামির জন্য এই কাঁকড়াটা নিয়েছি। আর এইবার আমার বোনের জন্য একমাত্র কলিজা, আপনারা জানেন। তো যাই হোক, আমার একমাত্র বোনের জন্য আমি নিয়েছি একটা হাতের ব্রেসলেট এটা। তারপর নিয়েছি এই আর একটা হাতের ব্রেসলেট, তারপরে নিয়েছি একটা কাঁকড়া, তারপর নিয়েছি একটা গলার হার, এইটা আর ব্রেসলেট মানে মিলাই নিয়েছি এটা। তো এটা গেল হচ্ছে মাথার অংশ, মাথা গলার অংশ। আর তারপর আর একটা, এটা হচ্ছে আমার মাসির ছেলে মানে খালাতো ভাই, তার জন্য একটা খোদাই করে যে শুভ লেখা, তার নাম শুভ, একটা শামুকে নিয়ে এটা নিয়েছি। আর আমার বোনের জন্য এই যে মুখে দেওয়া, এটা হচ্ছে লন্ডন সাবান, এই পাঁচটা নিয়েছি। আর হচ্ছে আমার বোনের জন্য এইখানের তৈরি, তো যারা আসছেন তারা অবশ্যই জানতে পারবেন, মিস্ত্রিপাড়া। তো ওইখান থেকে আমি এটা নিয়েছি চাদর। চাদরটা কেমন হয়েছে সবাই জানাবেন, আমার বোনের জন্য নিয়েছি।
যদিও শীত চলে গেছে প্রায়, তারপরও নিয়ে রাখছি, কারণ গরমের সময় তো আর এসে পাওয়া যায় না। তো যাই হোক, আর খাবার আইটেমের ভিতরে আমার বোনের জন্য নিয়েছি এই একটা, ওই যে ফ্রেশ, এটা হচ্ছে চকলেট এক প্যাকেট। তারপরে নিয়েছি এই একটা এক প্যাকেট, এই যে চকলেট, এই ক্রিসপি। আর হচ্ছে চাটনির ভিতরে এই যে এটা হচ্ছে দশ পিস, এই দশ পিস, এই আছে দুই রকম আচার আছে এক প্যাকেটে। তারপর এটাও দশ পিস, এটাও দশ পিস, এও দুই রকম আছে। তারপর এটাও দশ পিস, এটাও দশ পিস, এও দুই রকম আছে। তো যাই হোক, আর আপাতত এটাই শেষ।
তো আগামীকাল সাতটার সময় আমার গাড়ি, তো টিকিট অলরেডি কাটা হয়ে গেছে। তো যাই হোক, এখানে এসে অনেক এনজয় করছি, তো অনেক কিছু আবার ভিডিও ধারণ করতে পারিনি। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো লোকেশনে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।